হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের সামনে নিয়ে আসলাম প্রতিদিনের মতো রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। বর্তমানে রডের বাজার মূল্য আগের থেকে কিছুটা বৃদ্ধি পেয়েছে এবং সিমেন্টের বাজার মূল্য আগে থেকে প্রতি ব্যাগেতে 5 থেকে 10 টাকা পর্যন্ত দাম কমিয়েছে। তো এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে রড এবং সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। এই চ্যানেলের মাধ্যমে যে রড এবং সিমেন্টের দামগুলো প্রকাশ করা হয়ে থাকবে তা স্থান অনুযায়ী কিছুটা কম বেশি হতে পারে। aks স্টিলের প্রতি টনের দাম রয়েছে 90,500 টাকা। HM স্টিলের প্রতি টনের দাম 88,500 টাকা। কেএসরাম স্টিলের প্রতি টনের দাম 89,000 টাকা। MSW স্টিলের প্রতি টনের দাম 88,000 টাকা। গোল্ডেন ইস্পাত স্টিলের প্রতি টনের দাম 89,000 টাকা। SS স্টিলের প্রতি টনের আজকের বাজার মূল্য 88,000 টাকা। JSRM স্টিলের প্রতি টনের আজকের বাজার মূল্য 87,500 টাকা। SCRM স্টিলের প্রতি টনের আজকের দাম 88,500 টাকা। জিপিএস ইস্পাতের প্রতি টনের দাম 89,500 টাকা। BSRM স্টিলের প্রতি টনের দাম 88,500 টাকা। ZSRM স্টিলের প্রতি টনের দাম 87,000 টাকা। BSRM স্টিলের প্রতি টনের আজকের বাজার মূল্য 91,500 টাকা। পূর্বাচল স্টিলের প্রতি টনের দাম 88,000 টাকা। আনোয়ার ইস্পাত স্টিলের প্রতি টনের দাম 88,500 টাকা। সালাম স্টিলের প্রতি টনের দাম 88,000 টাকা। PSRM স্টিলের প্রতি টনের দাম 87,000 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা রডের দাম হলো বন্দর স্টিল। বন্দর স্টিলের প্রতি টনের দাম 88,500 টাকা। এ হলো আজকে রডের আপডেট দাম। এবার জেনে নেওয়া যাক যে বর্তমানে সিমেন্টের আপডেট দাম কত টাকা রয়েছে। শাহ স্পেশাল সিমেন্টের প্রতি ব্যাগের দাম 505 টাকা। শাহ পপুলার সিমেন্টের প্রতি ব্যাগের দাম 480 টাকা। ফ্রেশ সিমেন্টের প্রতি ব্যাগের দাম 485 টাকা। প্রিমিয়াম সিমেন্টের প্রতি ব্যাগের দাম 495 টাকা। স্ক্যান সিমেন্টের প্রতি ব্যাগের দাম 505 টাকা। ইঞ্চি সিমেন্টের প্রতি ব্যাগের দাম 510 টাকা। আনোয়ার সিমেন্টের দাম 510 টাকা। crown সিমেন্টের দাম 510 টাকা। বসুন্ধরা সিমেন্টের প্রতি ব্যাগের দাম 495 টাকা। আমান সিমেন্টের প্রতি ব্যাগের আজকের দাম 470 টাকা এবং আকিজ সিমেন্টের প্রতি ব্যাগের দাম 495 টাকা। মীর সিমেন্টের প্রতি ব্যাগের দাম 475 টাকা। এবং আজকে সর্বশেষ সংগ্রহ করা সিমেন্টের দাম হলো হোলসিম সিমেন্ট। হোলসিম সিমেন্টের প্রতি ব্যাগের আজকের বাজার মূল্য 515 টাকা। এই হলো আজকে রড এবং সিমেন্টের আপডেট বাজার মূল্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।